মধ্যে যারা ক্ষমতায় থাকার সময় নিজেরাই বলতো আমরা চলে গেলে লক্ষ লক্ষ মানুষ মারা যাবে হাজার হাজার আওয়ামী লীগের কর্মীকে মেরে ফেলা হবে যেইভাবে ওবায়দুল কাদের বলতো যে কাউকে খুঁজে পাওয়া যাবে সবাইকে মেরে ফেলবে সেরকম অবস্থা বাংলাদেশে হয় নাই একটা বিভাজনের রাজনীতি একটা নির্মূলের রাজনীতির মধ্যে বাংলাদেশ গত পনেরো বছর ছিল মারামারি রক্তপাতের দিকে বাংলাদেশ যাবে সুতরাং এই প্রশ্নগুলো আমি মনে করি সকলের মনে আছে কিন্তু কেউ মুখে বলছে না দয়া করে প্রশ্নগুলো নিয়ে আলাপ আলোচনা হওয়া উচিত এবং এই প্রশ্নগুলোর সুরাহা বা সমাধান আলাপ আলোচনার মধ্যে দিয়েই হওয়া উচিত আর রাজনীতিতে ডেফিনেটলি যতটুকু ডিজাস্টার হওয়ার কথা ছিল হাসিনা পতনের পরে এমনকি হাসিনারা ক্ষমতায় থাকার সময় নিজেরাই বলতো আমরা চলে গেলে লক্ষ লক্ষ মানুষ মারা যাবে হাজার হাজার আওয়ামী লীগের কর্মীকে মেরে ফেলা হবে বাংলাদেশের মানুষ কিন্তু যথেষ্ট ধৈর্যের পরিচয় দিয়েছে বাংলাদেশের মানুষ কিন্তু সেইভাবে যেইভাবে ওবায়দুল কাদের বলতো যে কাউকে খুঁজে পাওয়া যাবে সবাইকে মেরে ফেলবে সেরকম অবস্থা বাংলাদেশে হয় নাই বাংলাদেশের মানুষ যথেষ্ট ধৈর্য সহিষ্ণুতা এবং সহমতের ব্যাপারে তারা হচ্ছেন পরিচয় দিয়েছেন তো সেই জায়গা থেকে আমরা আশাবাদী হতেই পারি তবে এইটুকুই বলবো যে একটা বিভাজনের রাজনীতি একটা নির্মূলের রাজনীতির মধ্যে বাংলাদেশ গত পনেরো বছর ছিল স্বাধীনতার পক্ষের শক্তি বিপক্ষের শক্তি মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ পাকিস্তান প্রেমী ভারত প্রেমী ইত্যাদি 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 নানান ভাবে বাংলাদেশের মানুষকে শার্পলি ডিভাইডেড খুব ভাবে তাদেরকে বিভাজিত করে রাখা হয়েছিল সেই জায়গা থেকে আমি মনে একটা উত্তর ঘটতে চলেছে এবং আমি আশা করব আমি আমি সকলের প্রতি আমার বিনিত অনুরোধ থাকবে জাতি ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে বাংলাদেশটা যেন সকলের হয় আমরা আমরা যেন বাংলাদেশ পদ্ধতি হই আমি এক দল করি আপনি ভিন্ন দল করেন আরেকজন হয়তো আরেক দল করে তাতে কিছু যায় আসে না ভাই আমরা সকলেই বাংলাদেশের নাগরিক আমরা সকলেই বাংলাদেশের মানুষ আমাদের একটাই ঠিকানা বাংলাদেশ এটুকু যেন আমাদের মাথায় ঠাকুর